তন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গত ভিডিওতে বলেছিলাম কাক চটি চরিত্র থেকে যে কাকের তৃতীয় প্রহরে, রাত্রিকালীন তৃতীয় প্রহরে ডাকলে আপনি কি শুভ এবং অশুভ বার্তা বহন করে সেই কাক আনে সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। আজ আমি আপনাদের বলবো চতুর্থ প্রহর রাত্রিকালীন, কিন্তু তার আগে বলে রাখবো, যদি আপনার আমার মন্ত্রের যন্ত্র আপনাকে যদি মনে হয় নতুন কোনো দিশা দেখাচ্ছে, তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক এবং শেয়ার করবেন। এই কারণেই তাহলে পরবর্তীকাল পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো আপনারা দেখতে পারবেন। এবং শেয়ার করলে যারা এই চ্যানেলটা যাদের হাতে গিয়ে পৌঁছচ্ছে না তাদের হাতে পৌঁছবে, তারাও কিন্তু জানতে পারবে। আর লাইক করলে আমার মনোবল মনোবল বাড়বে এবং আমি মন্ত্রের যন্ত্রকে একটা সুন্দর সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই আজ আমি আসলাম কাকের রাত্রিকালীন চতুর্থ প্রহরের ডাক। চতুর্থ প্রহরে কাক ডাকলে কি হয় সেই ব্যাপারে আমি আপনাদের বলছি। যদি রাত্রির চতুর্থ প্রহরে কাক ডাকে পূর্ব দিকে, চতুর্থ প্রহরে যদি কাক পূর্ব দিকে ডাকে, তাহলে কিন্তু আপনার অর্থ আপনার অর্থপ্রাপ্তির একটা যোগ আছে। কিভাবে আসবে, কখন আসবে এগুলো আমি বলতে পারবো না, কিন্তু অর্থপ্রাপ্তির একটা যোগ আপনার জীবনে আছে। চতুর্থ প্রহরে যদি কাক ডেকে বসে সেই ক্ষেত্রে সেটা কিন্তু পূর্ব দিকে। আর যদি পূর্ব দক্ষিণে যদি কাক ডাকে চতুর্থ প্রহরে রাত্রিকালীন, তাহলে কিন্তু আপনার একটা ভীষণ মিত্র লাভ হবে, একটা ভালো বন্ধু আপনার জীবনে কিন্তু আপনি পেতে পারেন। আর এই কাক এই কাক যদি দক্ষিণ পশ্চিমে ডাকে, দক্ষিণ পশ্চিমে যদি এই কাক ডাকে রাত্রিকালীন চতুর্থ প্রহরে, তাহলে কিন্তু আপনার অমূল্য কিন্তু অমূল্য কোনো কিছু আপনার কিন্তু চুরি হওয়ার একটা সম্ভাবনা আছে। আবার এই কাক যদি পশ্চিম দিক থেকে ডাকলে, তাহলে সেই দিনটা কিন্তু, পরের দিনটা কিন্তু আপনার খুব ভালো যাবে। আপনি মিলিয়ে নিতে পারেন আমার কথাগুলো। তার জন্য আপনার কাক কাকের উপর একটা সচেতনতা আপনার প্রয়োজন আছে। কখন কাক ডাকলো, আমি আসবো পরবর্তীকালে আরও কাকের ভীষণ বিশদ ব্যাপার নিয়ে, যেমন প্রাতকালে কাক ডাকলে কি হয়, কোন সময়টা কাক ডাকলে কি হয়, দুপুরে কাক ডাকলে কি হয়, সকালে ডাকলে কি হয়, ঘুম থেকে উঠলে ডাকলে কি হয়, ঘুম থেকে ওঠার পরে ডাকলে কি হয়, ইত্যাদি ইত্যাদি আমি আসবো। আমি আজকে যেটা বলছি সেটা হচ্ছে রাত্রিকালীন চতুর্থ প্রহরের কাক ডাকা সুখ আর দুঃখ কি বহন করে নিয়ে আসে সেই ব্যাপারে আমি জানাচ্ছি। যদি আপনি দেখেন যে উত্তর পূর্ব ডাকলে, যদি উত্তর পূর্ব থেকে ডাকে রাত্রিকালীন চতুর্থ প্রহরে, তাহলে আপনি দেখতে পাবেন আপনার অবিশ্বাস্যভাবে কোনো কোনো জিনিস আপনি যেটা আপনার পাবার নয় সেই জিনিস আপনি পেয়ে যাবেন। সেটা অর্থ হতে পারে, সম্পত্তি হতে পারে, অনেক কিছুই হতে পারে, আপনি কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনি ধরুন উত্তর পূর্ব ডাকে, উত্তর পূর্ব থেকে ডাকছে, তাহলে আপনি কোনো কিছু পেয়ে যাবেন, অমূল্য কিছু আপনার হাতে চলে আসবে। আর চতুর্থ প্রহরে রাত্রিকালীন কাক শুকনো কোনো কাঠের ওপর বা শুকনো কোনো গাছের ডালের ওপর কাক যদি ডাকে তাহলে কি হবে? ধরুন একটা কাক শুকনো ডালের উপর বসে ডাকছে, বা শুকনো কাঠের উপর আপনার বাড়িতে কোনো কোনো কাঠ আপনার উঠোনে বা কোনোখানে পড়ে আছে তার উপর বসে ডাকছে, তাহলে আপনার কি হতে পারে? তাহলে আপনার সর্বজয় লাভ হবে। পরের দিন যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ কোনো কাজ থেকে থাকে সেই কাজে কিন্তু আপনি ভীষণভাবে উপকৃত হবেন। এই কাক আপনাকে কি করতে পারে, এই কাক সম্বন্ধে একটা এই ছোট্ট ভিডিওতে বিশদভাবে কিছু বলা সম্ভব নয়, তাই যতটা সম্ভব ততটা কিন্তু আপনাদের বলছি এই কাক চরিত্রের ব্যাপারে। আর এই কাক চরিত্রের ব্যাপারে আমি বিশদ আলোচনা করব, এটা যত দিন যাবে ততই আমার আস্তে আস্তে বাড়বে। তাই আমার অনুরোধ, একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর শেয়ার যদি করেন তাহলে কিন্তু আমি এই মন্ত্রের যন্ত্রকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারব।